প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বিজ্ঞান থেকে বাছাইকৃত 20টি এমসিকিউ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলে? প্রকাশ সংশ্লেষণ বলে। মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? 4টি। সূর্যের শক্তির উৎস কি? সংযোজন। কোনটি সবচেয়ে হালকা গ্যাস? হাইড্রোজেন। পানির রাসায়নিক সংকেত কি? H2O। উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে? পাতায়। রক্তের লাল কণিকার কাজ অক্সিজেন পরিবহন। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র সূর্য। কোনটি জীব নয়? ভাইরাস। শব্দ কোন মাধ্যমে চলতে পারে না? শূন্যস্থান। কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? Vitamin D. মানুষের চোখের কোন অংশে ছবি তৈরি হয়? রেটিনায়। উদ্ভিদের শ্বাসক্রিয়ায় কোন গ্যাস গ্রহণ করা হয়? অক্সিজেন। তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম থার্মোমিটার। মানুষের কানের কোন অংশে শব্দের কম্পন পৌঁছায়? ককলিয়া। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সৌরশক্তি। উদ্ভিদের পানি পরিবহনে সাহায্য করে কোন টিস্যু? Xylem tissue. কোনটি ধাতু? লোহা। লোহা একটি ধাতু। বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। পৃথিবীতে একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? চাঁদ। চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে এ পর্যন্তই। আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।